হাতে নয়, গাছে রাখি পরালেন স্কুলের ছাত্রছাত্রীরা। বেজে উঠল শঙ্খধ্বনি, উলুধ্বনি।
আমরা হাতে নয়, আমরা গাছকে রাখি পরালাম।
ভাই কিংবা দাদা মনে করে প্রদীপ জ্বালিয়ে চন্দনের ফোঁটা দিয়ে রীতিমতো গাছেদের বরণ করেও নিতে দেখা যায় পড়ুয়াদের পক্ষ থেকে। রাখি উৎসবে গাছেদের রাখি পরানোর অভিনব ভাবনার ছবি ধরা পড়েছে অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন স্কুলে। যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, যে গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এক কথায় বলতে গেলে আমরা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়েও প্রতি মুহূর্তে গাছেদের ওপর ভরসা করেই আমাদের বেঁচে থাকা। আর সেই গাছের জন্য আমরা এইটুকু করব না, তাই আবার হয় নাকি? তাই তো এদিন অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ বিগত বছরগুলির মতো এবছরও ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে রাখি উৎসবের এই শুভ দিনে গাছেদের রাখি পরালেন। শুধু রাখি পরালেন তা কিন্তু নয়, গাছেদের রাখি পরানোর সঙ্গে সঙ্গে নতুন করে আজ চারা গাছ লাগাতেও দেখা যায়। এদিনের এই অভিনব রাখি উৎসবের শেষে কি বলেন স্কুলের প্রধান শিক্ষক এবং পড়ুয়ারা, শোনাবো আপনাদের।
হ্যাঁ, একদমই সত্যি কথা। আর কি রাখিটা হাতে নয়, আমরা গাছেই বাঁধলাম। এবং এই অনুষ্ঠানটি শুধুমাত্র যে এক বছর ধরে শুরু হলো তা নয়, এটা আমরা বিগত সাত বছর ধরে করছি। এটা এবছরে আমাদের অষ্টম বর্ষে পড়লো। আসলে গাছকে বাঁচাতে হবে, এটা আমাদের মূল ভাবনা, মূল বিষয়। কারণ গাছ ছাড়া পৃথিবী বাঁচবে না। সেই জন্যে গাছকে যদি আমরা ভ্রাতৃজ্ঞানে তাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, তবে আমরাও সুস্থ থাকব। কারণ এই যে কয়েকদিন আগে বা এখনও এই যে গরম, একেবারে প্রখর তপ্ত পৃথিবী, সেই সেটা তো আমরা এখনও ভুলিনি এবং আগামীতে আবারও আসছে, কিন্তু যে সময়ে এইরকমই থাকবে, কিন্তু সেটা না হোক এরকম পরিবেশ, এটাই আমরা চাইছি। ফলে গাছকে বাঁচাতে হবে, এই জন্যে ছোটো ছোটো
ভাইকে যেরকম আমরা কোনো আঘাত করি না, কিছু করি না, ভালোবাসি, সেই সেই জ্ঞানই দেখো।
একদমই তাই, যে আমরা যেমন ভাইকে বোন রক্ষা করে, বোনকে ভাই রক্ষা করে, সেই রকম এই সৌভ্রাতৃত্বের রাখি বেঁধে গাছকে রক্ষা করার দায় দায়িত্ব আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে দিই, যাতে তাদের এই চেতনাবোধ থেকে সে তো নিজে গাছকে ক্ষতি করবেই না, বরং পার্শ্ববর্তী কেউ যদি গাছের কোনো ক্ষতি করতে চায় সে তাকে প্রতিহত করবে। এই চেতনা থেকে, এই আশা থেকেই আমাদের এই অনুষ্ঠানটি করা।
গাছকে কেন রাখি পরানো?
আসলে গাছ আমাদের ভাইয়ের মতো। গাছ যেমন আমাদেরকে রক্ষা করে, যেভাবে অক্সিজেন দেয়, আমাদের বাস্তুতন্ত্রকে সাহায্য করে, সেভাবে আমাদেরও একটা কাজ আছে যে গাছকে রাখি পরাবো, তাকে ভাইয়ের মতো দেখব। এখন যে গাছ কাটা হচ্ছে, গাছের জন্য যে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, তার জন্য নিজেদের ভাইকে বাঁচানোর জন্য আমরা এই আজকের দিনে গাছকে রাখি বন্ধন পরাই।
কেন রাখি পরানো?
কারণ গাছকে রাখি পরাবো কারণ আমরা গাছকে আমাদের একটা ভাই বা দাদার জায়গা দিতে চাই। কারণ আমরা তো আমাদের ভাই দাদা সবাইকেই রাখি পরাই, গাছও যাতে আমাদের একটা সঙ্গী হয়ে উঠতে পারে সেই জন্যই আমরা গাছকে রাখি পরাই।
রাখি বাঁধা হলো, তুমি এখানে এলে, কি বলবে?
গাছ পৃথিবীর অমূল্য সম্পদ। গাছ আমাদের ফুল, ফল ও ছায়া দেয়। গাছ থেকে আমরা অক্সিজেন পাই। গাছের জন্যই আমাদের চারপাশ সুন্দর দেখতে লাগে। তাই গাছ না কেটে গাছের যত্ন নেওয়া উচিত।
এই জন্যই রাখি পরালে? কি নাম তোমার?
অনিন্দিতা বিশ্বাস।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.